আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজন, যেমন মা বাবা, ভাই বোন, স্ত্রী অথবা স্বামী অথবা সন্তান অথবা আপনার শ্বশুর হতে পারে, শাশুড়ি হতে পারে, যদি তারা আপনাকে মহাব্বত না করে, আপনাকে ভালো না বাসে, আপনাকে পছন্দ করে না, আপনাকে দেখতে পারে না, কিন্তু আপনি চান আপনার মা বাবা, ভাই বোন যেন আপনাকে ভালোবাসে, অথবা কোনো স্বামী চায় তার স্ত্রী যেন তাকে ভালোবাসে, অথবা স্ত্রী চায় তার স্বামী যেন তাকে অনেক ভালোবাসে, অথবা মা বাবা চায় তার সন্তান যেন তাকে ভালোবাসে, মোট কথা জায়েজ যে কোনো ভালোবাসার জন্য, যে কোনো জায়েজ মহাব্বতের জন্য আজকের এই আমলটি করতে পারেন। ওজিফাটি কিভাবে করবেন? এশার নামাজের পর সুন্নাত বিধি শেষ করে বসে সর্বপ্রথম 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর 109 বার এই আয়াতটি পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ والذين آمنوا أشد حبا لله। 109 বার এই আয়াতটি পড়ে শেষে আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর dua করুন। 40 দিন এভাবে লাগাতার এই আমলটি করুন। 40 দিন আমলটি করা শেষ হলে অতঃপর আপনার সামনে মিষ্টি জাতীয় কোনো খাবার রাখুন, যে খাবার পছন্দ করে, অর্থাৎ যার মনে মহাব্বত তৈরি করতে চান, সে যে খাবার ভালোবাসে বা পছন্দ করে, মিষ্টি হতে পারে অথবা বাদাম, কিশমিশ অথবা খেজুর ইত্যাদি মিষ্টি জাতীয় খাবারে 73 বার এই আয়াতটি পড়ে ফুঁক দিন। অতঃপর আপনার নির্দিষ্ট ব্যক্তিকে খাওয়ান। যদি স্বামী স্ত্রীর মহাব্বত পেতে চায় তাহলে স্বামী স্ত্রীকে খাওয়াবে, আর যদি স্ত্রী স্বামীর মহাব্বত পেতে চায় তাহলে স্ত্রী স্বামীকে খাওয়াবেন। এভাবে যদি সন্তান মা বাবার মহাব্বত চায়, ভালোবাসা চায়, তাহলে সন্তান মা বাবাকে খাওয়াবেন। ইনশাআল্লাহ যাকে খাওয়াবেন সে আপনাকে মহাব্বত করবে, আপনাকে ভালোবাসবে, আপনার আনুগত্যশীল হয়ে যাবে। মনে রাখবেন, নাজায়েজ কোনো কাজের জন্য এই ওজিফাটি করা যাবে না, করলে আপনার ক্ষতি হবে।